বয়স যত বাড়ছে থিয়াগো সিলভা যেন তত তরুণ হচ্ছেন। ডর্টমুন্ডের অ্যাটাকের আগুনের সামনে পানি হয়ে দাঁড়িয়েছেন সিলভা। অথচ পুরো ম্যাচ দাপিয়ে বেড়ানো সিলভার বয়স নাকি একচল্লিশ ছুঁই ছুঁই। একচল্লিশে এসে সিলভার এমন পারফরমেন্স যেমন অবাক করার, তেমনি তরুণ খেলোয়াড়দের জন্য হবে এটি এক বড় আদর্শ। সিলভার পারফরমেন্স ও তাকে ঘিরে তরুণদের আদর্শ হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা ছোট্ট পরিসংখ্যান দেই, ফ্লুমিনেন্সের বিপক্ষে নামার আগে সাত ম্যাচে হারেনি ডর্টমুন্ড, যার মাঝে চার ম্যাচই জয় পায় দলটি। সেই সাত ম্যাচে প্রতিপক্ষের জালে ডর্টমুন্ড দেয় বাইশ গোল, যে প্রতিপক্ষের তালিকায় আছে বায়ার্ন মিউনিখ, বার্সেলোনা, বায়ার লেভারকুসেনের মতো দল। কতটা দুর্দান্ত ডর্টমুন্ডের আক্রমণ ভাগ ও কি দারুণ ফর্মে আছে তারা, পরিসংখ্যানই স্পষ্ট। সেই ডর্টমুন্ড ব্রাজিলিয়ান লিগের ক্লাবের ফ্লুমিনেন্সের বিপক্ষে দিতে পারেনি কোনো গোল, এমনকি কোনো বড় সুযোগও তৈরি করতে পারেনি। পুরো ম্যাচে তাদেরকে খোলসবন্দি করে রেখেছে ফ্লুমিনেন্সের ডিফেন্স। নৈপথ্যে এক নাম থিয়াগো সিলভা। উইঙ্গে ক্ষিপ্র ডর্টমুন্ড, এছাড়া তাদের নাম্বার নাইন সার্জিও গুয়ারাসি গোল করতে সিদ্ধহস্ত তিনি। বার্সেলোনার সাথে হ্যাট্রিক করেন এই তারকা। গত মৌসুম ধরে তিরিশের ঘরে গোল করে চলছেন তিনি। সেই গুয়ারাসিকে কোনো সুযোগই দেননি সিলভারা, সেই পর্যন্ত বলই আসতে দেননি তারা। প্রতিপক্ষের একের পর এক বল ক্লিয়ার করেছেন, বিশেষ করে হেডে এখন আছে পুরনো দক্ষতা। মোট সাতবার ক্লিয়ারেন্স করেছেন তিনি, ছয়বারই করেছেন হেডে। এর বাইরে তিনবার রিকভারি করেন, তিনবার করেন ইন্টারসেপশন, আর এই ফাঁকেও ফাইনাল থার্ডে পাস দেন চারবার। সবচেয়ে উল্লেখযোগ্য কাজ করেন ডুয়েলসকে। এরিয়াল ডুয়েলসে তাকে হারানোর যেন অসম্ভব প্রতিপক্ষের ফিজিক্যাল শক্তিশালী খেলোয়াড়ের সামনে। আদিয়েমি, ব্রান্ড, গুয়ারাসি, যুব বেলিংহামদের নিয়েও তাই এরিয়ালে সুবিধা করতে পারেননি ডর্টমুন্ড। সেখানে মোট দশটার আটটা এরিয়াল ডুয়েলস জয় করেছেন সিলভা। এছাড়াও ম্যাচে সর্বোচ্চ নয়বার ডুয়েলস জয় করেন তিনি। সিলভার এমন পারফরমেন্সকে ডর্টমুন্ডের ডমিনেট করেছেন ফ্লুমিনেন্স। বেশ কিছু সহজ সুযোগ মিস করায় গোল আসেনি। তবে ইউরোপের অন্যতম সেরা দলের বিপক্ষে এমন পারফরমেন্স সত্যিই অবাক করেছে অনেক ফুটবল ভক্তদের। অথচ এই সিলভা ইউরো কাপ ছেড়েছেন বেশ আগেই। এই সিলভা কিছুদিন আগেই পা দিবেন একচল্লিশ বছর বয়সে। এই বয়সে সিলভার এমন পারফরমেন্স ও ফিটনেস তরুণদের আদর্শ হতে পারে। বিশেষ করে যেখানে অল্পতেই হারিয়ে যান ব্রাজিলিয়ানরা, তিরিশের পর তাদের ক্যারিয়ার যায় থেমে, সেখানে একচল্লিশে এসেও দানবীয় পারফরমেন্স করে যাচ্ছেন থিয়াগো সিলভা। যেভাবে প্রতিভা আসে ব্রাজিল দলে, তাদের অর্ধেকও যদি সিলভার মতো জীবন ধারণ করে, তবে আগামী দিনে অবরুদ্ধ হবে যে ব্রাজিল দল, তাতে কোনো সন্দেহই নেই।